নমস্কার বন্ধুরা, সবাইকে আরও একবার স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকের এই ব্লগে আমি আপনাদের নিয়ে যেতে চলেছি এক স্মৃতিময় সফরে, আমার kashmir. বরফে ঢাকা sonamarg, শান্ত ডাল লেকে shikara রাইড আর টিউলিপ গার্ডেনের রঙিন সৌন্দর্য, সবকিছুর মাঝে কিছু অসাধারণ মুহূর্ত ধরা পড়েছে আমার ক্যামেরায়। এই ব্লগে থাকছে সেই সব মন ছুঁয়ে যাওয়া দৃশ্য আর অনুভূতির গল্প, যেগুলো অনেক দিন মনে গেঁথে থাকবে আপনাদের। তাহলে চলুন একসাথে ফিরে দেখা যাক সেই মায়াবী কাশ্মীরের জার্নি। আমরা one two three one three Sealdah Delhi Rajdhani এক্সপ্রেসে সফর শুরু করি এবং পরের দিন সকাল এগারোটা নাগাদ দিল্লি পৌঁছাই নির্ধারিত সময়। প্ল্যাটফর্ম নাম্বার ওয়ানেই রয়েছে এসি ও নন এসি রেস্টরুমের সুবিধা, তাই আমরা সেখানে কিছুক্ষণ বিশ্রাম নিই, কারণ আমাদের পরবর্তী train two two four seven seven Vande Bharat Express বিকেল তিনটে দিল্লি থেকে উধমপুরের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল। যদি কেউ দিল্লি এয়ারপোর্ট হয়ে শ্রীনগরের ফ্লাইট ধরতে চান, তবে প্ল্যাটফর্ম ওয়ানের ঠিক বাইরেই প্রিপেড ট্যাক্সির সুবিধাও রয়েছে। এখানে উল্লেখযোগ্য, লুধিয়ানা পেরোনোর পর প্রিপেড সিম কাজ করে না, তাই পোস্টপেড সিম থাকা অত্যন্ত জরুরি। বন্দে ভারতের এক অসাধারণ যাত্রা শেষে আমরা রাত এগারোটা নাগাদ পৌঁছাই উধমপুরে। গাড়ি আগে থেকেই বুক করা ছিল, তাই সারা রাত জার্নি শেষে সকাল সাড়ে সাতটা নাগাদ আমরা পৌঁছাই শ্রীনগরে হোটেল জাবিনে, যেটা ডাল লেক থেকে দু কিলোমিটার দূরে। ব্রেকফাস্ট শেষ করে খানিকটা বিশ্রাম, আর তারপরেই দুপুরের মধ্যাহ্নভোজ শেষ করে আমরা বেরিয়ে পড়ি প্রথম দিনের সাইট সিনের উদ্দেশ্যে।
ये आ गया जी डल लेक। ये पूरा अराउंड अट्ठाईस किलोमीटर है लेक पूरा। जितना भी ये लेक है, एशिया का सबसे बड़ा लेक में से आता है। kashmir का ये दूसरे नंबर पे है। इसके बगैर एक और लेक है, उसको बोलते हैं वलर लेक।
পৌঁছে গেলাম প্রথম দিনের প্রথম গন্তব্যে, কাশ্মীরের সেই বিখ্যাত ইন্দিরা গান্ধী টিউলিপ গার্ডেনে। প্রবেশ মূল্য প্রতি প্রাপ্তবয়স্কদের জন্য পঁচাত্তর টাকা আর বারো বছরের নিচে শিশুদের জন্য হচ্ছে তিরিশ টাকা। আর এই গার্ডেনটি প্রতি বছর সাধারণত বিশে মার্চের পর খুলে যায় আর এপ্রিলের শেষে বন্ধ হয়ে যায়। এটি কিন্তু এশিয়ার সবচেয়ে বড় টিউলিপ গার্ডেন, আর এটি শ্রীনগরের বাবরওয়ান পাহাড়ের পাদদেশে ডাল লেকের ঠিক পাশে অবস্থিত। আর এখানে পঁয়ষট্টিটি প্রজাতির টিউলিপ দেখতে পাওয়া যায়। এই সৌন্দর্য শুধু পর্যটকদের নয়, ফটোগ্রাফারদের কাছেও এক স্বর্গীয় স্থান। সত্যি এমন দৃশ্য একবার দেখলে সারা জীবন মনে থেকে যায়। টিউলিপ গার্ডেনের সৌন্দর্যতা উপভোগ করার পর আমরা পৌঁছে যাই শ্রীনগরের হৃদয়, মানে ডাল লেকে। আর সেখানেই শুরু হয় আমাদের শিকারার স্বপ্নময় যাত্রা। প্রথমে জনপ্রতি চারশো টাকা চাইছিল, কিন্তু একটু দরাদরির পর তিনশো টাকাতেই চূড়ান্ত হয় ভাড়াটা। আর একটি শিকারাতে ছ সাতজন আরামসে বসতে পারে। শান্ত জলের বুকে শিকারার ভেসে চলা সে কিন্তু এক অসাধারণ অভিজ্ঞতা। চারপাশে বরফে মোড়া পাহাড়, হাউসবোট আর ভাসমান বাজারের দৃশ্য সে এক রূপকথার গল্প।
আর শিকারার মাঝপথেই আমরা উপভোগ করি এক অনন্য স্বাদ, কাশ্মীরি ফ্রুট স্যালাড, যেটা সরাসরি শিকারার মধ্যেই পরিবেশন হয়। এক প্লেটের দাম দুশো টাকা হলেও তার স্বাদ ছিল কিন্তু একেবারে স্বর্গীয়। তাজা পাহাড়ি ফল, রসালো শুকনো ফল আর কাশ্মীরি মশলার হালকা টুইস্ট, সব মিলিয়ে সে যেন এক মুখরোচক বিস্ময়। ঘণ্টাখানেকের shikara ভ্রমণ যখন শেষের পথে, চারিপাশের পরিবেশটা যেন আরও মুগ্ধ করল। সূর্যাস্তের সময় আকাশে ছড়িয়ে পড়েছে সোনালি আভা, আর সেই আলো যখন নদীর জলে পড়েছে তখন তৈরি হয়েছে এক অপূর্ব দৃশ্য। দ্বিতীয় দিনের আমাদের ডেস্টিনেশন ছিল gulmarg. তাই যথারীতি সকাল সকাল আমরা বেরিয়ে পড়ি গাড়ি নিয়ে। ভোরের কাশ্মীরের সৌন্দর্য উপভোগ করে আমরা পৌঁছে যাই গুলমার্গে। এই পার্কিং লট থেকে gondola রাইডের বেস ক্যাম্পের দূরত্ব পায়ে হাঁটা পনেরো থেকে কুড়ি মিনিট। আমরা হেঁটেই গেছিলাম, আর আপনারা যদি চান তাহলে এখান থেকে লোকাল গাড়িও নিতে পারেন, সেটারও সুব্যবস্থা রয়েছে। gulmarg ভ্রমণের প্রধান আকর্ষণই কিন্তু gondola রাইড, আর সেটা ছাড়া gulmarg ভ্রমণ প্রায় অসম্পূর্ণই বলা চলে। তাই এই রাইড সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানিয়ে রাখি। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন gulmarg gondola রাইডের অগ্রিম বুকিং লিঙ্ক, আর এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন সেকশনেও দিয়ে রাখছি। চাইলে আপনারা এখান থেকে রাইডের জন্য দু মাস আগে থেকেই টিকিট বুক করে রাখতে পারেন। যদি নিজে করতে অসুবিধা হয় তাহলে কোনো ট্রাভেল এজেন্সির সাহায্য নিতে পারেন, কারণ gondola রাইডের টিকিট একই দিনে কাউন্টার থেকে পাওয়া প্রায় অসম্ভব। তাই অগ্রিম বুকিং কিন্তু একেবারে বাধ্যতামূলক। gondola রাইডের দুটি আলাদা ফেজ রয়েছে এবং প্রতিটি ফেজের জন্য আলাদা করে টিকিট বুক করতে হয়। বুকিংয়ের সময় আপনারা তিনটি টাইম স্লট থেকে যে কোনো একটা বেছে নিতে পারবেন। প্রথমটি হলো নটা থেকে এগারোটা, দেন এগারোটা পনেরো থেকে একটা পনেরো এবং লাস্ট টাইম স্লট হলো দেড়টা থেকে সাড়ে তিনটে। আর নির্দিষ্ট টাইম স্লট অনুযায়ী আপনাকে gondola পয়েন্টে পৌঁছাতে হবে। দেরি করলে কিন্তু পাঁচশো টাকা অবধি জরিমানা হতে পারে। এবং প্রতিটি ফেজের টিকিট মূল্য ওই বুকিং লিঙ্কে উল্লেখ করা আছে। আমরা gondola রাইডের ফেজ ওয়ান পর্যন্ত গেছিলাম, আর সেখানে পৌঁছেই চারিদিকে বরফে মোড়া অসাধারণ এক দৃশ্য চোখে পড়ল। আমি অনেকটা দূর পর্যন্ত ট্রেক করে গেছিলাম। ফেজ ওয়ানের বেস পয়েন্ট থেকে অনেকটা দূরে গিয়ে দেখি আশেপাশে কেউ নেই, একদম নির্জন। কিন্তু দারুণ অ্যাডভেঞ্চারাস ছিল কিন্তু সেই মুহূর্তটা। আর সেই জায়গা থেকে আমি আপনাদের জন্য তুলে এনেছি অসাধারণ থ্রি সিক্সটি ডিগ্রি একটা ভিউ। আশা করি আপনাদের সেটা ভালো লাগবে।
srinagar এ আজ আমাদের তৃতীয় দিন। সকাল সকাল স্নান সেরে পৌঁছে গেলাম শঙ্করাচার্য টেম্পল, ভোলে বাবার দর্শন করতে। এই মন্দিরটি আদিগুরু শ্রী শঙ্করাচার্যের নাম অনুসারে নামকরণ করা হয়েছে, যিনি এখানেই কিছু সময় ধ্যান করেছিলেন। প্রায় হাজার ফুট উচ্চতায় অবস্থিত এই মন্দিরে উঠতে হলে কিন্তু আপনাদের অতিক্রম করতে হবে দুশোরও বেশি সিঁড়ি। আর এখান থেকেই srinagar শহরের এবং ডাল লেকের অসাধারণ একটা প্যানোরামিক ভিউ পাওয়া যায়। চারপাশের পাহাড় আর নিচের শহর আর আকাশের মেঘের ভেলা, সে দৃশ্য এক অনবদ্য। মন্দির দর্শন সেরে আমরা হোটেলে ফিরলাম। হোটেলে মধ্যাহ্নভোজ পর্ব শেষ করে দেন আমরা রওনা দিলাম yousmarg ভ্যালির উদ্দেশ্যে। srinagar থেকে আনুমানিক আটচল্লিশ কিলোমিটার দূরে রয়েছে এই yousmarg ভ্যালি। খুবই শান্ত আর সুন্দর এই ভ্যালি। এখানে আপনারা হর্স রাইডিং, হালকা ট্রেকিং জাতীয় অ্যাক্টিভিটিস করতে পারবেন। ল্যান্ডস্কেপ আর পোর্ট্রেট ফটোগ্রাফির জন্য আদর্শ একটি জায়গা। ট্রিপের চতুর্থতম দিন আর srinagar এ আজকেই আমাদের ফাইনাল ডে, তাই এই দিনটা আমরা রিজার্ভ করে রেখেছিলাম sonamarg আর ফেরার পথে মুঘল গার্ডেন শালিমার এক্সপ্লোর করার জন্য। sonamarg টানেলে প্রবেশের ঠিক আগেই আমরা কিছু সময়ের জন্য একটু হল্ট নিয়ে নিই, কারণ সেই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য যা ছিল সেটা এক কথায় মুগ্ধ করে দেওয়ার মতো। তারপর আমাদের গাড়ি যখন sonamarg টানেলে প্রবেশ করলো তখন অনুভব করলাম এক ভিন্ন অভিজ্ঞতা। কিন্তু টানেল থেকে বেরিয়ে আসার সেই মুহূর্তটা ছিল একেবারে জাদুকরী। চারিদিকে শুধু বরফে ঢাকা পাহাড় আর রাস্তা যেন পুরো মাখনের মতো মসৃণ। পুরো যাত্রাটাই ছিল যেন একেবারে স্বপ্নের মতো সুন্দর আর আরামদায়ক।
চলে এলাম মুঘল গার্ডেন শালিমার বাগ। প্রবেশ মূল্য হচ্ছে তিরিশ টাকা। খুবই সুন্দর ওয়েল ডেকোরেটেড এই গার্ডেনটা। আর আমি সাজেস্ট করব একটু বিকেলের দিক করে আসার জন্য, কারণ পুরো বাগানটা এক্সপ্লোর করতে আর একটু বসে টাইম স্পেন্ড করার জন্য সেই টাইমটাই কিন্তু প্রেফারেবল। সকালের ব্রেকফাস্টটা হোটেলেই সেরে নিলাম আর srinagar কে গুড বাই জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম পেহেলগাঁওর উদ্দেশ্যে। আর যাওয়ার পথেই আমরা দেখে নেব কাশ্মীরের অন্যতম একটি ট্যুরিস্ট স্পট Doodhpathri. Doodhpathri প্রবেশের পর সেখান থেকে আপনারা এটিভি বাইক বা হর্স রাইড করে ঘুরে দেখতে পারেন সেখানকার কিছু ট্যুরিস্ট স্পট। স্ক্রিনে এখন যেটা আপনারা দেখছেন এটাই হলো দুধপাথরির অন্যতম প্রধান আকর্ষণ। আর এখানে আসতে হলে আপনারা হর্স রাইড করুন বা এটিভি নিন, যাতেই আসুক আসুন না কেন বার্গেনিংটা কিন্তু ঠিক করে করে নেবেন, কারণ ওরা দেড় হাজার থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত চার্জ করতে পারে। আর এই সুন্দর ভ্যালিটা দুধপাথরির পার্কিং লটের একদম কাছেই। আর এখানে আসতে গেলে আপনাদের আর কোনো এক্সট্রা বাহন ভাড়া করতে হবে না। অন the ওয়েতেই পেয়ে যাবেন প্রচুর কেসার আর ড্রাই ফ্রুটসের দোকান। হেরিটেজ কেসার, এখান থেকেই আমরা পারচেস করেছিলাম কিছু ড্রাই ফ্রুটস। বিকেল সাড়ে পাঁচটা ছটা নাগাদ আমরা পৌঁছে গেলাম পেহেলগাঁও। হোটেল লিড্রো হাইটস, এটাই ছিল পেহেলগাঁওতে আমাদের মাথা গোঁজার জায়গা। aru valley, চন্দনবাড়ি আর betab valley, এই তিনটে স্পট হলো পেহেলগাঁওর অন্যতম প্রধান আকর্ষণ। এইগুলো ঘুরে দেখতে গেলে আপনাদের লোকাল অথরিটির থেকে গাড়ি বুক করে তবেই যেতে হবে। ওদের fixed and fair price chart রয়েছে। যেমন ধরুন আপনাদের সিক্স সিটার ট্যাভেরা নিলে তার জন্য খরচ পড়বে তেইশশো টাকা মতো, আর যদি মারুতি ইকো নেন তাহলে তার জন্য খরচ পড়বে একুশশো টাকা। এইভাবে ওদের রেট চার্ট করা আছে। আর যদি ফোর সিটার ডিজায়ার নিতে চান তাহলে আপনাদের খরচ দাঁড়াবে দেড় হাজার টাকা মতো।
প্রত্যেকটা স্পট ঘুরে দেখার জন্য এক ঘন্টা করে সময় বরাদ্দ থাকবে, সেটা আপনাদের ড্রাইভার দাদাই বলে দেবে। আর এক ঘন্টার বেশি যদি হয়ে যায় তাহলে পার আওয়ার হিসেবে কিন্তু ওরা কিছু টাকা চার্জ করবে। হ্যাঁ, পাঁচ দশ মিনিট এদিক ওদিক হলে সেটার জন্য কোনো এক্সট্রা টাকা নেয় না। পেহেলগাঁওয়ের আরেকটি প্রধান আকর্ষণ হলো বৈসরন ভ্যালি, যেটা মিনি সুইজারল্যান্ড নামেও পরিচিত। আপনারা হর্স রাইড করেও সেখানে যেতে পারেন বা পায়ে হেঁটে গেলে একটু সেটা সময় সাপেক্ষ। আটশো থেকে হাজার টাকার মতন আপনাদের হর্স রাইডে খরচ পড়বে, আসা যাওয়া নিয়ে। প্রকৃতির কোলে কাটানো প্রতিটি মুহূর্ত এখন শুধু স্মৃতির পাতায়। kashmir সফর শেষ হলেও এর রেশ থাকবে কিন্তু অনেক দিন। পরের দিন খুব আর্লি মর্নিংয়ে সাড়ে ছটার সময় আমরা বেরিয়ে পড়লাম কাটরার উদ্দেশ্যে, কারণ কাটরা থেকে আমাদের দিল্লি যাওয়ার ট্রেন ছিল তিনটে পনেরো জম্মু মেল। ওল্ড দিল্লিতে পৌঁছালাম পরের দিন ভোর সাড়ে চারটে নাগাদ। ফেরার সময় আমাদের ফ্লাইট বুক ছিল, তাই ওল্ড দিল্লি থেকে ট্যাক্সি ভাড়া করে চলে এলাম ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, আর ভাড়া পড়ল আটশো টাকা মতো। কাশ্মীরের এই রূপকথার যাত্রা এখানেই শেষ। যদি ভিডিওটা আপনাদের মনে একটুও জায়গা করে নিতে পারে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো একটা নতুন ব্লগে।